সন্তান আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে বলে আমাদের মা বাপের বলে ঠিক নাই, আমাদের জন্মের বলে ঠিক নাই, এই খাঙ্কির ছেলে বলে আমাদের মা বাপের বলে ঠিক নাই বলে। যারা প্রবাসীরা আছেন, যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছেন, এই ভিডিওটা দেখেন, দেখার পরে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শুনতেই হবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অর্ধেক দেখে চলে যাবেন না, দেখেন আগে।
এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, বলতে পারি কিন্তু আমি বলতে বলবো না আর কি। আমি রাজনীতি করি, আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে অনেকে মানে আমাকে, আমি বলি না। তো যাদের যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না, ওদের কথা বলার স্বাধীনতা আছে, ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে, আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না, সে স্বাধীনতা আমার নাই। আমি রাজনীতি করে আমার টাকাই শিখছি যে আমি সত্যি কথা।
দেখছেন কি বলতেছে? আমরা যারা বাইরে থাকি, বাইরে থেকে ধরেন বিভিন্ন সময় বিএনপির বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলি, তাই তাই বলে যারা আমরা প্রবাসীরা, সকল প্রবাসীকে এইভাবে উনি বলবেন আমাদের নাকি মা বাবা ঠিক নাই। দেখতে পারেন, দেখতেছেন বিএনপি এখনো ক্ষমতায় যাওয়ার আগে কত বড় সাহস হয়ে গেছে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলে। আরে বেড়া তুই শুয়ার, তুই জানাস বেড়া, এই সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা এই রেমিটেন্স যোদ্ধাদের কারণে পতন হয়েছে। আমরা যদি রেমিটেন্স শাটডাউন না করতাম তাহলে এত সহজে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থেকে পলায়ন করতো না। আর বাংলাদেশে এখন যে চলতেছে এটা আমাদের এই রেমিটেন্স যোদ্ধাদের রক্তের টাকা দিয়ে চলতেছে। হ্যাঁ, আমাদের কিছু প্রবাসী সাংবাদিক আছে, যেমন ইলিয়াস, পিনাকি দাদা, কনক সারোয়ার, তারা বাইরে বসে এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যারা খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে কথা বলে। তাই বলে কি তুই শালার পুত, তুই শুয়ারের বাচ্চা, আমাদের আমাদেরকে যার সন্তান বলবি, আমাদেরকে মা বাপের জন্মের ঠিক নেই বলবি, আমাদের জন্মের ঠিক নেই বলবি, উল্টা পাল্টা কথাবার্তা বলবি। ভাই আপনারা এখন বিচার করেন, আপনারা কি করবেন? ভাই মুখ খারাপ হয়ে যায় ভাই, এদের কথাবার্তা শুনলে আসলে নিজের মুখকে ঠিক রাখতে পারি না, মুখ দিয়ে আমাদের নিজেরও খারাপ গালিগালাজ চলে আসে। গালিগালাজের জন্য মাফ করবেন, আপনারাই বিচার করবেন। আমাদের রেমিটেন্স যোদ্ধাদের এই মির্জা আব্বাস বিএনপির নেতা আমাদেরকে বলেছে আমাদের মা বাবা ঠিক নাই, আমাদের জন্মের ঠিক নাই, এটার বিচার আপনারা করতেই হবে, বাংলাদেশের মানুষ করতেই হবে। এদের সবচেয়ে বড় সাহসের জিনিস হচ্ছে এরা সামনে নির্বাচন করে ক্ষমতায় যাবে, সেই জন্য এরা উল্টা পাল্টা এইসব বয়ান দিতেছে। এদেরকে এই ক্ষমতায় যাওয়ার স্বপ্নটাকে দুঃস্বপ্ন যেভাবে হোক করতে হবে।
প্রতিরোধ গড়ে তুলুন, সবাই প্রতিরোধ গড়ে তুলুন, যাতে নির্বাচনের মাধ্যমে এরা ক্ষমতায় না যেতে পারে। নির্বাচন যদি হয় তাহলে দরকার হলে জামাতকে আমরা ভোট দিব, দরকার হলে আমরা নতুন রাজনৈতিক দল এনসিপি কে ভোট দিব, দরকার হলে অন্যান্য রাজনৈতিক দলকে আমরা ভোট দিব, দরকার হলে আমরা চরমোনাইকে ভোট দিব, তারপরেও বিএনপি কে ভোট দিব না। কারণ বিএনপির একটা শিক্ষার খুবই প্রয়োজন। যদি আমরা বিএনপি কে শিক্ষা না দিতে পারি, বিএনপির সামনে বাংলাদেশকে ধ্বংস করে ফেলবে।